Welcome to Sohoj Career, আমি শঙ্খ। আজকে এখানে আমি কি এনেছি, SITTING ARRANGEMENT আর পাজলস এর ওপর যতগুলো টাইপ থাকে, মূলত প্রিলিমসে ব্যাংকের পিও এবং ক্লার্কের এক্সামে যত ধরনের টাইপস থাকে সেই প্রত্যেকটা টাইপস আমি এখানে রেখেছি এবং একটা সিরিজ শুরু করতে যাচ্ছি। মানে একটা প্লেলিস্টে সিটিং অ্যারেঞ্জমেন্টের সিরিজ থাকবে আর একটা প্লেলিস্টে পাজলসের সিরিজ থাকবে। যত ধরনের টাইপ আছে আর কি, যেমন সিটিং অ্যারেঞ্জমেন্টে এই এগারোখানা টাইপ, তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট লিনিয়ার, সার্কুলার আর কি প্যারালাল, স্কোয়ার, রেক্টেঙ্গেল, আর এখান থেকে আননোন, এই আননোন লিনিয়ার আর আননোন সার্কুলার, এগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এগুলোও আমরা করব, তবে লিনিয়ার আর সার্কুলার আর প্যারালাল আর এদিক থেকে স্কোয়ার আর আননোন সব থেকে বেশি আসে। আর এগুলোর মধ্যে যতগুলো টাইপ থাকে, যেমন লিনিয়ারের মধ্যে ফেসিং নর্থ থাকে, মানে সবার ফেস হচ্ছে নর্থের দিকে, তারপর ফেসিং সাউথ থাকে, সবার ফেস সাউথের দিকে, অথবা বাই ডাইরেকশনাল, কিছু নর্থে ফেস করে থাকবে, কিছু সাউথে ফেস করে থাকবে। তারপর ডাবল ভেরিয়েবল থাকে। ডাবল ভেরিয়েবল কি জিনিস যারা অলরেডি মানে পড়েছো তারা জানো, যারা পড়োনি বিগিনার্স তাদের জন্য বলে দিচ্ছি। মানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টটা আসলে কি জিনিস, সিটিং অ্যারেঞ্জমেন্টে থাকে হচ্ছে কিছু পার্সনস, সাপোজ তাদের নাম দিয়ে দেয় A B C D F G H, তারা বিভিন্ন সিটে বসে আছে আর ধরা যাক তাদের মুখ নর্থের দিকে। তো এরকম বলা থাকে এ বি এর ডান দিকে, বি এক ঘর ছেড়ে তার বাঁ দিকে সি বসবে, সি এবং এফ এর মাঝে দুজন বসে আছে, এই ধরনের বিভিন্ন কন্ডিশনস দেওয়া থাকে আর আমাদেরকে সেট করতে হয় কে কোথায় বসে আছে। আর ডাবল ভেরিয়েবলটা কি? ডাবল ভেরিয়েবল হচ্ছে একটা তো হচ্ছে আমাদের সেট করতে হয় কে কোথায় বসে আছে সেটা, আর তার সাথে আরেকটা কন্ডিশন জুড়ে দেয়, সাপোজ আটজন পার্সন থাকলে আটজন আলাদা আলাদা কালার পছন্দ করে, না হলে বলে দেবে আটজন আলাদা আলাদা গাড়ির ব্র্যান্ড পছন্দ করে, ওকে, কেউ মারুতি পছন্দ করে, কেউ সুজুকি পছন্দ করে, তো কে কোনটা পছন্দ করে সেটাও সেট করতে হয়। যখন আমরা সলভ করবো তখন বুঝতে পারবো, সেটাকে বলা হয় ডাবল ভেরিয়েবল। প্রিলিমসের জন্যই কিন্তু বলছি। আর কি থাকতে পারে? আর থাকতে পারে ভ্যাকেন্ট। মানে ভ্যাকেন্টটা কি? ভ্যাকেন্ট হচ্ছে সাপোজ বলে দিল এখানে আটখানা সিট আছে কিন্তু বসে আছে সাতজন ব্যক্তি, সাতজন পার্সন, একটা সিট ফাঁকা থাকবে, সেই ফাঁকা সিট কোনটা আর কে কোথায় বসে আছে সেটা আমাদেরকে অ্যারেঞ্জ করতে হয়, আর সেটার উপরেই বেস করে আমাদেরকে পাঁচখানা কোশ্চেন জিজ্ঞেস করতে জিজ্ঞেস করে আর কি। মানে প্রিলিমসে এই পাজলস আর সিটিং অ্যারেঞ্জমেন্টের উপর ভিত্তি করে মোটামুটি পনেরো থেকে পঁচিশ নাম্বারের প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করে। মানে একটা প্রশ্ন থেকে মোটামুটি মানে একটা SITTING ARRANGEMENT বা একটা পাজল সলভ করলে মোটামুটি কটা পাঁচখানা কোশ্চেন জিজ্ঞেস করে। তো এরকম তিন থেকে পাঁচটা কিন্তু জিজ্ঞেস করে। পিওতে মোটামুটি পাঁচখানা জিজ্ঞেস করে, চারটা থেকে পাঁচটা, আর ক্লার্কের ক্ষেত্রে তিন থেকে চারটা। ওকে, তো একটা থেকে পাঁচটা, তো তিনটে হলে পনেরোটা আর পাঁচটা হলে পঁচিশটা। এই হচ্ছে মার্কসের ডিস্ট্রিবিউশন। আর পাজলস এর টাইপও আমি এখানে রেখেছি, কি কি টাইপস এখানে সব রেখেছি। আর সার্কুলারের ক্ষেত্রেও কি কি ভেরিয়েশন আছে? একটা গোলাকার টেবিল, সবাই ভেতরের দিকে ফেস করে বসে থাকবে, এরকম থাকতে পারে, অথবা সবাই বাইরের দিকে মুখ করে বসে থাকবে, অথবা কি থাকতে পারে বাই ডাইরেকশনাল, মানে কিছু ব্যক্তি ভেতরের দিকে আর কিছু ব্যক্তি বাইরের দিকে মিক্স করে বসে থাকবে। ওকে, বাই ডাইরেকশনাল কিংবা মিক্স ডাইরেকশনাল। এই বাই ডাইরেকশনাল বা মিক্স ডাইরেকশনাল সব ক্ষেত্রে স্কোয়ার টেবিল কিংবা রেক্টেঙ্গুলার সব ক্ষেত্রেই দেখা যায়। আর এই যে টাইপগুলো আছে, যখন আমরা টাইপ ধরে ধরে পড়বো তখন আমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। মানে আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও বানাবো। একটা ভিডিওতে ফেসিং not, মানে লিনিয়ারের একটা থাকবে নর্থ ফেসিং, একটা সাউথ ফেসিং, একটা ডাবল ভেরিয়েবল, একটা ভ্যাকেন্ট। তারপর সার্কুলারের ক্ষেত্রেও একটা ফেসিং ইনওয়ার্ড, একটা আউটওয়ার্ড, তারপর double variable. Step by step প্রথম কোশ্চেনগুলো ইজি রাখবো, আস্তে আস্তে আমরা হাই লেভেল কোশ্চেনে যাব। আর এটা মূলত প্রিলিমসের জন্য, কারণ এবারের আইবিপিএস ক্লার্কের যেই কোশ্চেনের লেভেল এসছে, ভালো রকম টাইম টেকিং কিন্তু হয়েছে কোশ্চেন্সগুলো। অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে আমি শুনেছি যে মানে ম্যাথসের কোশ্চেন বরঞ্চ মানে বেশি ডুয়েবল ছিল রিজনিং এর তুলনায়। অবশ্য এসবিআই পিওর ক্ষেত্রে আবার রিজনিংটা ইজি এসছে, অনেকে ভালো অ্যান্সার করে দিয়ে এসছে, কিন্তু এসবিআই পিওর ক্ষেত্রে পাজলস আর সিটিং অ্যারেঞ্জমেন্টের ওয়েটেজটা সবচেয়ে বেশি। প্রায় বেশিরভাগ শিফটে কিন্তু পঁচিশ নাম্বারের কিন্তু ওই মানে ত্রিশ নাম্বারের মধ্যে পঁচিশ নাম্বারের কিন্তু পাজল আর সিটিং অ্যারেঞ্জমেন্ট এসেছে। তো এই হলো মোদ্দা কথা। আর কি কি টাইপ থাকতে পারে সমস্ত টাইপ আমি এখানে রেখেছি, আর সবগুলো টাইপের ওপর যেই যেই টাইপগুলো থাকে সবগুলো আমি নিয়ে আসবো একটা একটা করে প্লেলিস্টে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর একটা অলরেডি শুরু করেছি কোয়ান্টাম ক্যাটসের ওপর একটা সিরিজ, মানে এই কোয়ান্টাম ক্যাটসের যে লেভেল টু এর কোশ্চেন্স গুলো আছে সেটা যদি আমরা সলভ করতে পারি, আমাদের সমস্ত পরীক্ষার মেইনস লেভেল কভার হয়ে যাবে। সেটা আমাদের ব্যাংকিং হোক, তাই এসএসসি সিজিএল হোক, আর স্টেট লেভেলের কোনো এক্সাম যদি হয় ডাব্লিউবি বা অন্যান্য, মানে ডাব্লিউবি এসআই এর কথা বলছি, ডাব্লিউবি এসআই এর জন্য এটা মোর দেন এনাফ। ব্যাংক আর সিজিএল এর জন্য যেহেতু এনাফ, তো ডাব্লিউবি বা স্টেট লেভেল অন্যান্য মেইনস এক্সামের জন্য এটা more than more than enough. Okay, আমাদের Telegram গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা সার্চ করতে সার্চ করতে পারো Sohoj Career, সার্চ করলে পেয়ে যাবে, আর ইনস্টাগ্রামও ফলো করতে পারো। ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করবে। আর খুব শিগগিরই ব্যাংকিং এর ওপর ফোকাস করে টপ কোয়ালিটির কন্টেন্ট আমি নিয়ে আসতে চলেছি। তো আজকে এখানেই রাখছি, thank you.